ঘাসের সবুজ গালিচা, কাঠের তৈরি একটি ব্যাট আর লাল চামড়ার একটি বল। আপাতদৃষ্টিতে এটি কেবল একটি খেলা, কিন্তু কোটি কোটি মানুষের কাছে এটি একটি ধর্ম, একটি আবেগ। ক্রিকেট, যাকে বলা হয় ভদ্রলোকের খেলা। আজকের আধুনিক ও চাকচিক্যময় ক্রিকেটের পেছনে রয়েছে পাঁচশো বছরের এক দীর্ঘ ইতিহাস। আর এই ইতিহাসের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায় হল দক্ষিণ এশিয়ার এক লড়াকু দেশ বাংলাদেশের বিশ্বমঞ্চে নিজের জায়গা করে নেওয়ার গল্প। আজ আমরা জানব ক্রিকেটের আদি ইতিহাস থেকে বাংলাদেশের টেস্ট মর্যাদা পাওয়ার সেই মহাকাব্যিক পথ চলা। ক্রিকেটের জন্ম নিয়ে অনেক গল্প প্রচলিত থাকলেও ঐতিহাসিকদের মতে এর সূত্রপাত ষোলশো শতাব্দীতে ইংল্যান্ডের দক্ষিণ পূর্ব দিকের কাউন্টিগুলোতে। ধারণা করা হয়, রাখাল ছেলেরা যখন ভেড়া চড়াত, তখন সময় কাটানোর জন্য তারা এক বিশেষ খেলা খেলত। তারা গাছের ডালকে বানাত ব্যাট আর ভেড়ার খোয়ারের দরজাকে লক্ষ্য করে পাথর বা পশমের বর ছুঁড়ে মারত। খোয়ারের সেই দরজাকে তখন বলা হতো উইকেট। পনেরোশো আটানব্বই সালের একটি আদালতের নথিতে ক্রিকেট শব্দের প্রথম লিখিত উল্লেখ পাওয়া যায়। সতেরোশো শতাব্দীতে এটি সাধারণ মানুষের গণ্ডি পেরিয়ে বড়দের খেলায় রূপান্তরিত হয়। সতেরোশো চুয়াল্লিশ সালে প্রথম ক্রিকেটের অফিসিয়াল আইন কানুন বা কোড অফ লজ লেখা হয়। এরপর সতেরোশো সাতাশি সালে তৈরি হয় বিখ্যাত মেরিলেবোন ক্রিকেট ক্লাব বা এমসিসি, যারা ক্রিকেটের নিয়ম কানুনের অভিভাবক হিসেবে আত্মপ্রকাশ করে। অবাক করার মতো বিষয় হল, ইতিহাসের প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মধ্যে হয়নি। সেটি হয়েছিল আঠেরোশো চুয়াল্লিশ সালে নিউ ইয়র্কে, দুই প্রতিবেশী দেশ যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে। তবে টেস্ট ক্রিকেটের অফিসিয়াল যাত্রা শুরু হয় আঠেরোশো সাতাত্তর সালে মেলবোর্নে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যেকার ঐতিহাসিক ম্যাচের মাধ্যমে। ভারতীয় উপমহাদেশে ক্রিকেটের বীজ বুনেছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সতেরোশো বিরানব্বই সালে কলকাতায় ক্যালকাটা ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠার মাধ্যমে এই অঞ্চলে ক্রিকেটের প্রাতিষ্ঠানিক যাত্রা শুরু হয়। তবে বাঙালিরা তখন ফুটবলে বেশি মত্ত ছিল। ক্রিকেট ছিল মূলত ব্রিটিশ ও এদেশীয় রাজপরিবার ও অভিজাত শ্রেণীর বিলাসিতা। উনিশ শতকের শেষ দিকে সারদা রঞ্জন রায় চৌধুরী ও নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীদের মতো ক্রীড়ানুরাগীদের প্রচেষ্টায় মধ্যবিত্ত বাঙালির ঘরে ক্রিকেট পৌঁছাতে শুরু করে। দেশভাগের পর পাকিস্তান আমলেও পূর্ব পাকিস্তানে, বর্তমান বাংলাদেশে ক্রিকেট চলত, কিন্তু পশ্চিম পাকিস্তানের অবহেলা আর বঞ্চনার শিকার ছিল এখানকার খেলোয়াড়রা।
উনিশশো একাত্তর সাল, এক রক্তক্ষয়ী যুদ্ধের পর জন্ম নিল স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। যুদ্ধবিধ্বস্ত একটি দেশে তখন সব কিছুই ছিল শূন্য, কিন্তু বাঙালির প্রাণের জোয়ার দমানো যায়নি। উনিশশো বাহাত্তর সালে গঠিত হল বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড, বিসিবি। উনিশশো সাতাত্তর সালে মেরিলিবোন ক্রিকেট ক্লাব, এমসিসি প্রথমবার বাংলাদেশ সফরে আসে। সেই সফরটি ছিল বাংলাদেশের জন্য বিশাল এক মাইলফলক। ওই বছরই বাংলাদেশ আইসিসির সহযোগী সদস্যপদ লাভ করে।
উনিশশো ছিয়াশি সালে এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে ক্রিকেটে অভিষেক হয় বাংলাদেশের। সে সময় জয় পাওয়া ছিল এক দুর্লভ স্বপ্ন। কিন্তু গাজী আশরাফ লিপু আর মিনহাজুল আবেদিন নান্নুদের মতো স্বপ্নদ্রষ্টারা হাল ছাড়েননি। নব্বইয়ের দশকের শেষ ভাগ বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। উনিশশো সাতানব্বই সাল, মালয়েশিয়ার কুয়ালালামপুর। আইসিসি ট্রফির সেমিফাইনালে স্কটল্যান্ডকে হারিয়ে বাংলাদেশ নিশ্চিত করল প্রথমবারের মতো বিশ্বকাপে খেলার টিকিট। কিন্তু ফাইনাল তখনও বাকি। তেরো এপ্রিল, কেনিয়ার বিপক্ষে সেই মহাকাব্যিক লড়াই। বৃষ্টির কারণে ম্যাচ নামিয়ে আনা হয় পঁচিশ ওভারে। শেষ বলে দরকার এক রান। বোলার মার্টিন সুজি বল করলেন, হাসিবুল হোসেন শান্তর ব্যাটে লেগে বল দূরে গেল। শান্ত আর পাইলটের সেই পাগলা দে দৌড়, বাংলাদেশ চ্যাম্পিয়ন। এই এক জয়েই পুরো বাংলাদেশের ভাগ্য বদলে গেল। ফুটবলের দেশ থেকে বাংলাদেশ রাতারাতি ক্রিকেটের দেশে পরিণত হল। উনিশশো নিরানব্বই বিশ্বকাপ, ইংল্যান্ডের মাটিতে অভিষেক বিশ্বকাপের রঙিন জার্সিতে বাংলাদেশ। স্কটল্যান্ডকে হারিয়ে বিশ্বকাপে নিজেদের প্রথম জয় তুলে নিল টাইগাররা। কিন্তু আসল চমক তখনও বাকি ছিল। একত্রিশে মে, নর্দাম্পটন, প্রতিপক্ষ শক্তিশালী পাকিস্তান। ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস আর সাইদ আনোয়ারদের মতো বিশ্বজয়ী তারকাদের বিপক্ষে বাংলাদেশ তুলে নিল এক অবিশ্বাস্য জয়। বাষট্টি রানের সেই জয় পুরো ক্রিকেট বিশ্বকে নাড়িয়ে দিল। আইসিসি বুঝতে পারল, এই টাইগারদের আর দমিয়ে রাখা যাবে না। বিশ্বকাপের সেই অভাবনীয় সাফল্যের পুরস্কার স্বরূপ ছাব্বিশ জুন দুই হাজার সালে বাংলাদেশ লাভ করে পূর্ণ সদস্যপদ বা টেস্ট মর্যাদা। দশ নভেম্বর দুই হাজার সাল, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে ভারতের বিপক্ষে শুরু হয় বাংলাদেশের অভিষেক টেস্ট। অভিষেক টেস্টেই আমিনুল ইসলাম বুলবুল একশো পঁয়তাল্লিশ রানের এক মহাকাব্যিক ইনিংস খেললেন। বাংলাদেশ প্রথম ইনিংসে চারশো রান তুলে বিশ্বকে জানান দিল, আমরা কেবল সুযোগ পেতে আসেনি, আমরা শাসন করতে এসেছি। সেই থেকে আজ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট অনেক চড়াই উতরাই পার করেছে। কার্ডিফে অস্ট্রেলিয়া বধ, দুই বিশ্বকাপে ভারতকে বিদায় করে দেওয়া কিংবা ঘরের মাঠে পরাশক্তিদের হোয়াইট ওয়াশ, সবই আমাদের ক্রিকেটের উন্নতির প্রমাণ। মাশরাফি বিন মর্তুজার সেই লড়াকু নেতৃত্ব, সাকিব আল হাসানের বিশ্বসেরা অলরাউন্ডার হওয়া আর বর্তমান প্রজন্মের নির্ভীক ক্রিকেট আজ আমাদের পরিচয়। ইংল্যান্ডের রাখাল ছেলেদের শুরু করা সেই খেলা আজ বাংলাদেশের সতেরো কোটি মানুষের অস্তিত্বের অংশ। লাল সবুজের এই গর্জন এখন আর থামবার নয়।